তাহাজ্জুদ কি? তাহাজ্জুদ সে নামাজ যা কোনো আজানের পর পড়া হয় না। তাহাজ্জুদ সে নামাজ যা ফরজ করা হয়নি, বরং এই নামাজ আল্লাহকে ভালোবাসার নামাজ। জানেন কি কেন তাহাজ্জুদ এত স্পেশাল? কারণ অন্য নামাজের মতো এই নামাজের জন্য কোনো ডাক দেওয়া হয় না, কোনো আজান দেওয়া হয় না, বরং এই নামাজের আজান শোনা যায় অন্তরে। আজকের গল্পটি তাহাজ্জুদ মিরাক্কেল। প্রিয় দর্শক, আপনারা চাইলে আপনাদের দোয়া কবুলের গল্প আমার চ্যানেলে শেয়ার করতে পারেন, যাতে আপনার গল্প শুনে অন্য কেউ অনুপ্রাণিত হতে পারে। নিচে কমেন্টে ডিসক্রিপশনে আমার ইমেল আইডি দেওয়া আছে। তো গল্প শুরুর আগে চলুন আমাদের মুসলিম ভাই বোনদের জন্য মন থেকে দোয়া করে নিই। সবার প্রথমে আমাদের ফিলিস্তিনি ভাই বোনদের জন্য দোয়া করে নিই। হে আল্লাহ, আপনি আমার মুসলিম ফিলিস্তিনি ভাই বোনদের হেফাজত করুন, আমিন। আর যারা যারা আমার ভিডিও দেখে এবং আমার কাছে দোয়া চায় তাদের সকলের জন্য মন থেকে দোয়া রইল। হে আল্লাহ, আপনি তাদের দোয়া কবুল করে নিন। আমি একবার তাদের সকলের নাম বলছি: হিমাদ্রি, মৌমিতা, নাহিদা, কাইরান, সুয়েলা, মাহমুদা, শারমিন, মুনমুন, সুরভি, নিশাত, সুমাইয়া। হে আল্লাহ, আপনি তৃতীয় কালেমা ও আল কোরআনের উসিলায় তাদের সকলের চাওয়া পাওয়া পূরণ করে দিন, আমিন। এই বোন লিখেছেন, আমি একটা ছেলেকে 6 বছর ধরে ভালোবাসতাম। আমরা দুজনে ঠিক করি এখন আমাদের বিয়ে করে ফেলা উচিত। আমরা দুজনে আমাদের বাসায় বলি এবং তারা রাজি হয়ে যায়, আর আমাদের সম্বন্ধ ঠিক হয়ে যায়। এমনকি ঈদে আমার বাসায় ওদের বাসা থেকে ঈদের সালামিও এসেছিল এবং বিয়ের কথাও চলছিল। কিন্তু হঠাৎ করে ছেলেটি না করে দেয় এবং বলে আমি বিয়ে করব না। ছেলের ফ্যামিলিও ছেলের কথা মেনে নেয়। যেখানে মানুষ এমন পরিস্থিতিতে আত্মহত্যার কথা ভাবে, আমি সেখানে সবর করি। কখনো কখনো খেয়াল আসতো যে মরে যাব, কিন্তু আল্লাহ এবং বাবা মার জন্য কিছু করিনি আর সবর করতে থাকি আর সব সময় আল্লাহর কাছে দোয়া করতে থাকি। আমার জন্য অনেক জায়গা থেকে সম্বন্ধ আসতে থাকে আর আমি মানা করতে থাকি, কিন্তু বাবা মা তো এটা হতে দিতে পারে না যে আমি কারোর জন্য আমার জীবন নষ্ট করি। তারপরেও আমি দোয়া করতে থাকি, আল্লাহ কখনো না কখনো আমার দোয়া অবশ্যই কবুল করবেন। তিনি হয়তো দেরি করেন, কিন্তু দেন তো অবশ্যই। একদিন আমার সম্বন্ধ ঠিক হয়ে যায় আর আমি সেই ছেলেকে বলি যে আমার বিয়ে ঠিক হয়ে গেছে, কিন্তু আমি করব না। ছেলেটি বলল, তুমি রাজি হয়ে যাও, সেই ছেলেটি ভালো। এটি শুনে আমি কিছু বলিনি আর আল্লাহর সিদ্ধান্তে রাজি হয়ে যাই। এরপর কিছু মাস পর সেই ছেলের মেসেজ আসে আমার কাছে আর আমাকে বলে, তুমি বিয়েতে রাজি হইও না। আমি বলি, এখন যা করার তুমি করবে, আমি কিছু করতে পারবো না। তুমি মানা করেছিলে বিয়ে করবে না, আর আমি প্রথমেই বাড়ির মানুষের কাছে অনেক ছোট হয়েছি, আর পারবো না। যদি সত্যিই ভালোবাসো আর বিয়ে করতে চাও তাহলে তোমার ফ্যামিলিকে পাঠাও। তখন সে তার ফ্যামিলিকে আমাদের বাড়িতে পাঠায়, তাদের মধ্যে কথা হয় আর আবারও সম্বন্ধ ঠিক হয়ে যায়। আর যেখানে আগে সম্বন্ধ হয়েছিল সেখান থেকে আপনা আপনি সম্বন্ধ ভেঙে যায়।
এই কথাটি সত্যি, যদি আল্লাহর কাছে মন থেকে কিছু চাওয়া হয় তাহলে তা অবশ্যই পাওয়া হয়। শুধু সবর করুন আর বিশ্বাস রাখুন, সবরের ফল আল্লাহ অবশ্যই দেন। সবর কখনো বিফলে যায় না। আপনি যেই জিনিসের জন্য সবর করছেন, আজ নয়তো কাল সেটি অবশ্যই পাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, মনে রাখবেন, আমল বা দোয়া যাই করেন আল্লাহর উপর সবসময় তাওয়াক্কুল করতে হবে, তাহলে তাড়াতাড়ি ফল পাবেন ইনশাআল্লাহ।